যারা ফাসিস্ট সরকারের দোসর, তারাও আজকে ইসলামিক ফাউন্ডেশন নামের জায়গায় বসে থেকে আজকে আলিমদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
ইসলামী ফাউন্ডেশনকে আজকে আউটসোর্সিং কে দেওয়ার পায়তারা করছে।
সবাই নিজ নিজ পকেট এবং মোবাইলের হেফাজত করবে।
প্রকল্প রাজস্বকরণের দাবিতে আজকের এই মানববন্ধন।
আজকের এই মানববন্ধন বছর প্রকল্প চলমান আছে। এই প্রকল্পকে শিক্ষক মন্ডলী এবং
পরের দিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ। প্রকল্পটাকে নিয়ে বিভিন্ন দিতে চাই, যারা এই সরকারের দোসর, যারা ফাসিস্ট সরকারের দোসর, তারাও আজকে ইসলামিক ফাউন্ডেশন নামের জায়গায় বসে থেকে আজকে আলিমদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমি বলতে চাই এই জোর কণ্ঠে, আলিমদেরকে নিয়ে এদেশে আর ছিনিমিনি খেলা যাবে না, ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমি উদ্যত্ত কণ্ঠে জানাতে চাই, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানাতে চাই, ধর্ম উপদেষ্টাদেরকে জানাতে চাই এবং পরিকল্পনা মন্ত্রণালয় সচিবদেরকেও জানাতে চাই, বাংলাদেশের এই আলিম উলামাদের এই প্রতিষ্ঠানটা অনতিবিলম্বে রাজস্ব খাতে নিয়ে আসে, বেতন বৃদ্ধি করে, আউটসোর্সিং বাতিল করে আলিম উলামাদের এই মর্যাদার আসনে বসানোর জন্য উদ্যত্ত আহ্বান জানাতে চাই।
আপনাদের উদারত আহ্বান জানাই, আউটসোর্সিং এ গেলে আমাদের ইসলামী ফাউন্ডেশনকে আজকে আউটসোর্সিং কে দেওয়ার পায়তারা করছে।
আপনারা আমাদের সাথে সুশৃঙ্খল ভাবে আমাদের দাবিতে আন্দাজে না বুঝে এটা কথা বলেন, না বুঝে অযথা পরামর্শ সিদ্ধান্ত দিয়ে না ভাই।
প্রকল্পকে মসজিদ ভিত্তিক কার্যক্রমকে এদের আগে।